আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এখানে টোটাল 3 জোড়া বাচ্চা আছে, জিরো পরের বাচ্চা। এগুলো জোড়া হচ্ছে 400 টাকা করে জোড়া। আমি আবার বলতেছি, জোড়া হচ্ছে 400 টাকা করে জোড়া। এগুলো খুব সহজে পোষ মানাতে পারবেন। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য বাচ্চা পুষতে চান এবং পোষ মানাতে চান তাদের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট। এক জোড়া হচ্ছে মাক্সি এবং আর বাকি চারটা হচ্ছে সবজি। সবগুলো সুস্থ সবল কবুতর, কোনো অসুস্থ কবুতর নাই। আর একটা রানিং মাদি আছে, ওই যে ছোটো মাথার এই যে মাদিটা, তো ওইটা আসলে এভাবে বিক্রি হবে না। এই ক্যামেরাতে আপনারা হয়তো ভালো চোখ বুঝতে পারবেন না আর কি। তো যাই হোক, এখানে যেগুলো আছে জিরো পরে জোড়া হচ্ছে 400 টাকা। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। 6টা বাচ্চা একসাথেই নিতে হবে এবং ডেলিভারি চার্জ 300 টাকা। এটা হলেই মাল ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো এই যে মালগুলো আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কাছ থেকে দেখাই দিচ্ছি। আশা করি এগুলো পছন্দ হবে। যদি কারো পছন্দ হয়, বাচ্চা পছন্দ হতে চান, ডিম বাচ্চা খাইতে চান, তাহলে এগুলো পারফেক্ট। জোড়া 400 টাকা করে। তো ধন্যবাদ সবাইকে। আর রানিং আছে অনেকগুলো, রানিং রানিং দেওয়া যাবে, সমস্যা নাই। 400 টাকা জোড়া, 400 টাকায় বাচ্চা অনেকগুলো। ধন্যবাদ সবাইকে।